আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি দেখি যে Golden Criminal bundel আসছে, ওই জায়গায় স্পিন দিব। তো সবার জন্য কথা হচ্ছে, যদি এই ভিডিওর মাধ্যমে 500 সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে কিন্তু সবাইকে আমি উইকলি গিভওয়ে করব। তো দেখা যাক সবাই কমপ্লিট করে দিয়ে পারে নাকি 500 সাবস্ক্রাইবার, আর স্পিনও দিয়ে যায়। সবার জন্য কথা হচ্ছে 500 সাবস্ক্রাইবার পূরণ করেই দিও। হ্যাঁ, দেখা যাক পাই নাকি। এই জায়গায় স্পিন দিই, দেখি একটা স্পিন দিয়ে ফেলছি, কয়েকটা টোকেন দিয়ে দেখা যাক। একটা দিছে মাত্র। যাই হোক, বান্ডেল তো আর দিব না, ফ্রিতে কি আর বান্ডেল দেবো? টোকেন কয়টা পাই তাই দেখি। আবার স্পিন দিছি, 5টা টোকেন পাইছি, অনেকগুলা টোকেন দিছে। আবার দেই, 3টা দিছে। টোকেন তো ভালোই দিতেছে। এইবার মাত্র একটা দিছে, ভালো বলছে, এখন একটা দিছে। দেখা যাক, এই সাইড দিয়ে ঘুরে আসি, একটু পরে আবার দিই টোকেন দেয়, যদি দিয়ে দেয়। কি দেখা যায়। আচ্ছা, গোল্ড রয়্যালে যাই। গোল্ড রয়্যালের বান্ডেল তো পাইছি, এই জায়গায় আর কি স্পিন ওয়েপন রয়্যাল দেই। ওয়েপন রয়্যালেও তো পাইছি সব কিছু। তারপরে দেখা যাক, দেই 10টা একসাথে কি দেয়। সব পাওয়া জিনিস। যাই হোক, সব কিছু তো পাইছি, আর কি দিব। আবার দেখি স্পিন দিই একটা, কি হয়। স্পিন দিয়ে ফেলছি, আবারও একটা। যাই হোক, এখন কিন্তু আর দিতে পারবো না। যাই দেখি এক্সচেঞ্জে যাই, 11টা টোকেন আছে, কি নেওয়া যায়। ব্রোজার তো আছে, ক্রোজার স্কিন আর কি নেব। শর্ট গানই নেই, M10ই নেই। M10 নিলে আর একটু ভালোই। যাই হোক, M10ই নেই। M10 কিনে এখন কিনে ফেলবো, যেহেতু কিনে ফেলছি। হ্যাঁ, 3টা টোকেন আছে, 3টা টোকেন আর রেখে কী করলাম, 3টা টোকেন এগুলো কিনে ফেলে। যাই হোক, কিনে ফেলছি। এখন যে বক্স ওপেন করবো, ভাউল্টে যাই, আদার্স কইরে, এই যে আদার্স। এখন বক্স ওপেন করবো।
একটা একটা ওপেন করি দেখি, দুইটা একসাথে না করে একটা একটা করে। হ্যাঁ, 3 দিন দিছে। আবার এখন আরেকটা দিয়ে দিস। এবার একদিনের জন্য, 24 ঘন্টার জন্য। যাই হোক, ফ্রিতে আর কি দিব। তো সবার উদ্দেশ্যে কথা হচ্ছে, সবাই যদি এই ভিডিওর মাধ্যমে 500 সাবস্ক্রাইব পূরণ করে দিতে পারে চ্যানেলের, তাহলে উইকলি গিভওয়ে হবে। সবাই সবার ইউআইডি কমেন্টে দিয়ে যাবেন। যদি 500 সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে পরের ভিডিওর মাধ্যমে সবাইকে উইকলি দেওয়া হবে। তো সবার কাছে এটাই বলা যে সবাই 500 সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই আর চ্যানেলের পাশে থাকবেন।